পর্ব ২। বারাহ বিনতে হারিস আজ নিঃস্ব। অপমানে তার মাথা নুয়ে আছে, মুখ তুলে তাকাতে পারছেন না। কালও তিনি ছিলেন এক গোত্রপতির কন্যা, ছিলেন এক দুর্গ সেনাপতির স্ত্রী। সম্মানের জীবন নিয়ে মাথা উঁচু করে বেঁচেছিলেন, কিন্তু আজ তিনি মৃতপ্রায়, বন্দী হয়েছেন শত্রু সেনাদের হাতে। ভাগ্য আজ তাকে রাজকুমারী থেকে দাসীতে পরিণত করেছে। দাসী হিসেবে বণ্টিত হয়েছেন এক মুসলিম সেনার কাছে। এমন দুঃসময়ে মনে মনে ভাবছিলেন, এর চেয়ে তো মৃত্যু ভালো। মুস্তাকিলের দুর্গপতি হারিস ইবনে জিরারের কন্যা বারা বিনতে হারিস যুদ্ধ শেষে বণ্টিত হলেন বিজয়ী সেনাবাহিনীর যোদ্ধা সাবেত ইবনে কায়েম রাদিয়াল্লাহু তাআলার ভাগে। কিন্তু গোত্রপতির কন্যা হওয়ায় বারা ছিলেন অত্যন্ত আত্মসম্মান সম্পন্ন বোধ নারী। মুসলিম বাহিনীর সাধারণ এক যোদ্ধার দাসী হিসেবে তিনি নিজেকে কল্পনা করতেই শিউরে উঠলেন। একজন দুর্গপতির কন্যা হয়ে কিভাবে তিনি একজন যোদ্ধার দাসী হয়ে বাঁচতে পারেন? তার পক্ষে দাসী হয়ে বেঁচে থাকা সম্ভব নয়। কেনই বা তিনি দাসী হবেন? 3 দিন আগের এক রাতে তিনি স্বপ্নে দেখেছিলেন, সে স্বপ্ন কি তবে মিথ্যা হবে? সেই আলোকিত স্বপ্ন তিনি কিছুতেই তার চোখ থেকে সরাতে পারছিলেন না। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, যুদ্ধ শেষে মুসলিম বাহিনী সকল বন্দী ও যুদ্ধলব্ধ সম্পদ নিয়ে মদিনা রওনা হওয়ার প্রাক্কালে বারা স্বপ্রণোদিত হয়ে সাবেত ইবনে কায়েসের কাছে আবেদন জানালেন তিনি মুক্ত হতে চান। কী পরিমাণ অর্থ পরিশোধ করলে তিনি তাকে মুক্ত করে দেবেন? সাবেত ইবনে কায়েস তাকে জানালেন, যদি 19 উকিয়া পরিমাণ স্বর্ণ দেওয়া হয় তাহলে তিনি তাকে মুক্ত করে দেবেন। বেশ বড় অঙ্কের মুক্তিপণ। এ মুহূর্তে এই পরিমাণ অর্থ পরিশোধ করা বারার জন্য অসম্ভব প্রায়। একে তো তিনি সব হারিয়ে নিঃস্ব এখন, তার উপর তিনি বন্দী হয়ে হৃত হচ্ছেন মদিনায়, যেখানে তার আত্মীয় স্বজন বা শুভাকাঙ্ক্ষী এমন কেউ নেই যে তাকে দাসত্ব থেকে মুক্ত হতে সাহায্য করবে। তবু তিনি সাবেতের শর্তে রাজি হলেন। তিনি মদিনায় গিয়ে যথাশীঘ্রই সাবেতের কাঙ্ক্ষিত অর্থ পরিশোধ করার প্রতিজ্ঞা করলেন। বনু মুস্তালিক অভিযান শেষে মুসলিম বাহিনী মদিনায় ফিরে এলো। কিন্তু মদিনা বারহার জন্য এক প্রকার অপরিচিত এক জনপদ। এখানে না তার কোনো আত্মীয় আছে, আর না আছে কোনো শুভাকাঙ্ক্ষী। তিনি বিজিত শত্রুদলের অধিনায়কের কন্যা। মদিনায় তিনি এসেছেন যুদ্ধবন্দী এক দাসী হিসেবে। তিনি সকলের ঘৃণার পাত্র, সবার করুণা আর দয়ার দাসী। এখানে কে তাকে সহযোগিতা করবে এ দাসত্বের জীবন থেকে মুক্ত হতে? বারা শুনেছেন মদিনার নবী মোহাম্মদ অত্যন্ত দয়াশীল ব্যক্তি। তার কাছে জাত পাত আর দাসী আমিরের কোনো ভেদাভেদ নেই। সকলকে তিনি সমান চোখে দেখেন। মানুষের সাহায্যে তিনি সবার আগে এগিয়ে আসেন। ন্যায় আর সম্মানের জন্যই তিনি প্রেরিত হয়েছেন এই পৃথিবীতে।
এসব কথা ভাবতে ভাবতে বারা আশান্বিত হলেন। তিনি আশান্বিত হলেন তার স্বপ্নের কথা ভেবেও, যা তিনি কয়েকদিন আগেই দেখেছিলেন। তিনি স্বপ্নে দেখেছিলেন মদিনা থেকে একটি চাঁদ উদিত হয়ে তার ঘরে এসে পড়ল। এ স্বপ্ন এর আগে তিনি তার স্বামী বা গোত্রের অন্য কাউকে বলেননি, কেননা বলার পর তারা যদি তাকে ভুল বোঝে হয়তো এর দ্বারা মুস্তালিক গোত্রের পরাজয়ের ইঙ্গিত করা হয়েছে। অবশেষে একদিন বারাহ বিনতে হারিস সাহস করে রাসূলের ঘরে আসার অনুমতি প্রার্থনা করলেন। রাসূল তখন আয়েশার ঘরে অবস্থান করছিলেন। বারাহ অনুমতি প্রার্থনা করলে রাসূল তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন। তিনি ঘরে প্রবেশ করতেই আয়েশা শঙ্কিত বোধ করলেন, কেন বারাহ ছিলেন যথেষ্ট সুন্দরী এবং তার গলার স্বর ও কথা বলার ভঙ্গি ছিল মোহনীয়। নিজের আরেকজন সতীন বাড়ার ব্যাপারে তিনি চিন্তা করে আয়েশার শঙ্কিত হওয়াটা ছিল স্বাভাবিক। তিনি মনে মনে ভাবলেন, নিশ্চিতভাবে রাসূল এ মেয়ের মোহময়তায় প্রেমে আটকে যাবেন। বারা বিনতে হারিস ঘরে প্রবেশ করে রাসূলকে তার বিষয়টি খুলে বললেন। তিনি উঁচু বংশের মেয়ে এবং আত্মসম্মানবোধ তীব্র। একজন যোদ্ধার দাসী হয়ে থাকা তার পক্ষে সম্ভব নয়। তিনি সাবেত ইবনে কায়েসের দাসত্ব থেকে মুক্তি চান এবং এ ব্যাপারে তার সঙ্গে কৃত চুক্তির ব্যাপারেও রাসূলকে সবকিছু খুলে বললেন। এখন তিনি চান রাসূল যদি তার এই মুক্তিপণ পরিশোধের ব্যাপারে কিছুটা সাহায্য করতেন, তাহলে তিনি দ্রুত মুক্ত হয়ে আবার স্বাধীনভাবে নিজের জীবনযাপন করতে পারতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারার কথায় যথেষ্ট প্রভাবিত হলেন। তিনি বিষয়টি নিয়ে আগে চিন্তা করেননি, কিন্তু এখন বুঝতে পারছেন সম্ভ্রান্ত বংশের একজন আরবীয় নারীর ব্যাপারে আর 10 জন নারীর মতো আচরণ করাটা ঠিক হয়নি। এটা নারীত্বের যেমন অপমান, তেমনি গোত্রগত শিষ্টাচারের অসম্মান। তিনি বারার আবেদন শুনে তাকে বললেন, আমি কি তোমাকে এর চেয়ে অভিনব কোনো পন্থার ব্যাপারে পরামর্শ দেব? বারাহ চমৎকৃত হলেন। তার মুক্তিপণ শোধ করার চেয়ে অভিনব আর কি ঘটতে পারে এ মুহূর্তে? তিনি দ্বিধান্বিত হয়ে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, এর চেয়ে অভিনব পন্থা আর কি হতে পারে আমার জন্য? রাসূল প্রত্যুত্তর দিলেন, আমি তোমার মুক্তিপণ পরিশোধ করে দেব, বিনিময়ে তোমাকে আমার স্ত্রী হিসেবে সম্মানিত করতে আগ্রহী। বারাহ রাসূলের কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। কিছুক্ষণ আগ পর্যন্ত তিনি বিজিত গোত্রের একজন নারী হিসেবে সামান্য দাসী হয়েছিলেন, আর এখন তিনি আরবের নবীর স্ত্রী হওয়ার সুসংবাদ শুনতে পেলেন।
এর চেয়ে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে? তিনি তো কেবল তার দাসত্ব থেকে মুক্তির ব্যাপারে সাহায্যের আবেদন নিয়ে এসেছিলেন, আর এই অদ্ভুত মানুষটি তাকে দাসত্ব থেকে তো মুক্তি বটেই, তাকে মুক্তি দিতে চাচ্ছেন পার্থিব সমস্ত দুর্দশা থেকেও। যার পিতা পরাজয়ের গ্লানি নিয়ে পলাতক, যার স্বামী যুদ্ধের ময়দানে নিহত, যিনি বন্দী অবস্থায় গলায় পরেছেন দাসত্বের জিঞ্জির, তিনি হবেন রাসূল পত্নী। বারাহ দেখা সেই স্বপ্ন বুঝি আজ সত্যি হল। মদিনার আলোক উজ্জ্বল চন্দ্র সত্যি সত্যি আজ তার ভাঙ্গা হৃদয় কুঠির মানবতার দ্যুতি দিয়ে আলোকিত করে তুললেন। বারাহ লাজুক কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি আমাকে এই সম্মানে ভূষিত করতে চান, তবে নিঃসন্দেহে এর চেয়ে সম্মানিত প্রতিদান আমার জন্য আর কিছুই হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবেত ইবনে কায়েসকে নির্ধারিত মুক্তিপণ পরিশোধ করে বারাহকে মুক্ত করে দিলেন।